কিছু প্রশ্ন আপনার কাছে। এক, সব কষ্ট ভুলে সুখে থাকা যায় কীভাবে? দুই, কতক্ষণ সহ্য করা যায় কষ্ট? তিন, কতটা অপমান অবহেলা সহ্য করা যায়? চার, কতটা তিক্ত হলে সবার থেকে দূরে যাওয়া যায়? পাঁচ, পৃথিবীতে আপন বলতে সত্যিই কেউ কি হয়? ছয়, অন্যের জন্য সব ইচ্ছা বিসর্জন দিয়ে কতক্ষণ সুখে থাকা যায়? সাত, মনের ইচ্ছা অনুভূতিগুলো কি কখনো পাল্টানো যায়? আট, যেখানে ইচ্ছা অনিচ্ছা ভালো মন্দ সুখ আনন্দ নাই সেখানে কতদিন থাকা যায়? নয়, একটা মানুষ কতদিন পুতুল হয়ে অন্যের ইচ্ছা মতন থাকতে পারে? দশ, সবার সামনে কতদিন মিথ্যা হাসি হাসা যায়? এগারো, ভালো সুখী থাকতে চাইলে কি করা উচিত? বারো, চুপ থাকলেই মানুষ কি বেশি কষ্ট দেয়? তেরো, নিজেকে পরিবর্তন করা যায় কীভাবে? কীভাবে স্বার্থপর বেইমান হওয়া যায়? চোদ্দ, অন্যের সুখ কাইরা নিয়ে কীভাবে ভালো থাকা যায়?